কি হচ্ছে আজকে?
লাউ পাতাগুলো এত সুন্দর, তাই লাউ পাতাগুলো, কচি লাউ পাতাগুলো কেটে রাখি, লাউ পাতার ভর্তা বানাবো।
মানে কচি লাউ পাতা, লাউ পাতার ভর্তা বানাবে, তাই জন্য লাউ পাতা কেটে নিচ্ছ।
কেটে নিচ্ছি,
লাউ পাতাগুলো ভালো,
একদম কচি লাউ পাতাগুলো,
বেশ লকলকে বলে না?
লোকে একদম বাজার থেকে নিয়েছে, একদম টাটকা, মনে হয় কেবলই সকালে কেটেই এনেছে মনে হয়। এত সুন্দর কচি লাউ পাতাগুলো, খুব সুন্দর। লাউ পাতার ভর্তা হবে, ওই জন্যই কেটে রাখছি।
ওটা কি করছো?
এই যে লাউ পাতা কাটার পরে এই যে এইটা টেনে বের করে দিয়ে ই করতে হয়, আঁশ বেরিয়ে আসে, এই যে এইরকম করে, এই যে দেখেন আপনারা, এই যে
ও ও ওরকমভাবে আঁশ বেরিয়ে আসে। ও আচ্ছা আচ্ছা, এই জন্য আঁশটা বেরিয়ে যাবে, তাহলে ভর্তাটা ভালো হয়।
বেরিয়ে আসে। হ্যাঁ, ভালো হয়। এই যে এইভাবে, এই যে এই দেখেন, এই যে
ও আচ্ছা আচ্ছা। লাউ পাতার ভর্তা রান্না করতে কি কি নিয়েছো মা?
রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি,
রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এদিকে কালো জিরে, শুকনো লঙ্কা, এই আর তেল।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, তেল।
এবার তুমি ভর্তা তৈরি করার জন্য কি করছো? পাতাগুলোকে
কেটে নিচ্ছি কুচি কুচি করে।
কুচো কুচো করে কেটে নিচ্ছ, তাই তো?
পাটায় বাটবো
কুচো কুচো করে না কাটলে হয় না?
না, একটু ভালো হয় তাহলে, কারণ তাড়াতাড়ি গলে যায়।
ও,
আমি রসুনটা লাল লাল করে ভেজে নেব,
মানে সিদ্ধ টাইপের ভাজা।
আর সিদ্ধ টাইপের ভাজা। এর মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব। একদম শুকনো খোলায় আমি কালো জিরেটা ভেজে নিচ্ছি।
এবার অল্প তেল দিয়ে লাউ পাতাটা দিয়ে দেবো। অল্প লবণ দিয়ে দিলাম। অল্প হয়ে উঠেছে লাউ শাক। এবার ওই বাটবো, হয়ে গেছে। এই সব ভাজা করা কাঁচা লঙ্কা তিনটে, শুকনো লঙ্কা তিনটে, রসুন, পেঁয়াজ সব ভেজে রেখেছি। আর এই লাউ পাতাটা অল্প তেল দিয়ে, জল বেরোয়েছে প্রচুর, তারপরে এখন এটা বাটবো, বেটে নিয়ে পরে আবার কড়াইতেই কষাবো। তাহলে আপনারা দেখেন বাটবো, হ্যাঁ, তারপর কড়াইতেই ভাজবো।
এখন বাটবে। ঠিক আছে,
কালো জিরে ভেজে রেখেছি, এই যে কালো জিরে সব দিয়ে বাটবো। বাটার পরে আবার এইটাকে তেলে কষাবো।
এটা তো মিক্সচারে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়,
না, মিক্সচারে ভালো লাগে না, শুকনো লঙ্কা ভালো হয় না, ভালো হয়
মিক্সচারে ভালো হয় না। না, মিক্সচারে ভালো হবে না, বাটাটা তো খুবই ভালো হয়। এই বাটা এবার অল্প তেল দিয়ে এটা হচ্ছে এবার
তেলও বেশি দেবো না, অল্পই তেল কষাবো।
কষানো হবে। তেল দিয়ে পুরো জিনিসটাকে, বাটা জিনিসটাকে আবার কষাতে হবে। খুব সুন্দর খেতে লাগে এটা, একদম গরম ভাত দিয়ে যদি এটা খাওয়া যায় তাহলে মাছ মাংস একদম খেতে ইচ্ছে করবে না, এত সুন্দর টেস্টি হবে।
আর এর ভিতরে তো অনেক কিছু আছে, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
সবই যেগুলো বেশ মেডিসিনের কাজ করে আর কি, উপকার শরীরের পক্ষে, সমস্ত জিনিসগুলোই এর মধ্যে রয়েছে। আর খেতেও খুব সুন্দর হয়।
এটা বেশ খানিকক্ষণ কষাতে হবে সুন্দর করে।